একটা সময় ছিল, বড় বড় তালগাছের ডালে ঝুলে থাকত শত শত বাবুই পাখির বাসা। সেই বাসাগুলোর মধ্যে লুকিয়ে থাকত শিল্পের নিপুণতা, প্রকৃতির কবিতা। ঝড়, বৃষ্টি, রোদ, ছায়া সব কিছুর মধ্যেই দাঁড়িয়ে থাকত সেই তালগাছ আর তার বুকে শত শত বাবুইয়ের স্বপ্ন। কিন্তু সময় বদলায়, দিনের পর দিন তালগাছ কমতে থাকে। একসময় বাবুই পাখিরাও বুঝে গেল তালগাছ আর আগের মতো নেই। তখনই তারা খুঁজে পেল নতুন এক আশ্রয়, খেজুর গাছ। হ্যাঁ, আমাদের চেনা সেই খেজুর গাছ, যার কাটাময় ডালেও খুঁজে পাওয়া গেল শান্তি আর নিরাপত্তা। আজ খেজুর গাছের পাতার ফাঁকে ফাঁকে আগায় আগায় ঝুলে আছে অসংখ্য বাবুই পাখির বাসা। ঠিক যেন তালগাছের স্মৃতিকে বুকে নিয়ে তারা বানিয়ে নিয়েছে নতুন এক পৃথিবী। ছোট পাখিগুলো আজও সেই বাসাগুলোতে ডিম পাড়ে, ছানারা চিৎকার করে ডাকে মা বাবাকে, আর খেজুর গাছের পাতারা নীরবে সেই সুরে বাজায় মৃদু সুর। এই যেন প্রকৃতির অদৃশ্য এক শিক্ষা, পরিবর্তন মানেই শেষ নয়, বরং নতুন এক শুরু। প্রথম দৃশ্য, পুরনো তালগাছ যেখানে বাবুই পাখির বাসা ঝুলছে, সঙ্গে পাখিদের কলতান। মাঝামাঝি দৃশ্য, ধীরে ধীরে তালগাছে কমে যাচ্ছে, কিছু কেটে যাচ্ছে, পাখিরা উড়ে যাচ্ছে। খেজুর গাছের ওপর বাবুই পাখির নতুন বাসা, রোদ ঝলমলে পরিবেশ, ছানাদের ডাক, শান্তিপূর্ণ প্রকৃতি। অন্যায় হাতের আঘাতে হারিয়ে যাচ্ছে সৌন্দর্য। কিন্তু বন্ধু, এই সুন্দর বাবুই পাখির বাসাগুলো আজও আর নিরাপদ নয়। কিছু লোভনীয় মানুষ রাতের আঁধারে মানুষের অজান্তে ভেঙে ফেলে বাবুই পাখির পরিশ্রমে গড়া সেই শিল্পকর্ম। তাদের উদ্দেশ্য শুধু একটিই, টাকা। বিক্রি করে দেয় বাবুইয়ের বাসা। একটা শিল্প, একটা প্রাণ, একটা পরিবারের ঠিকানা, সবকিছু ভেঙে গুড়িয়ে দেয় টাকার বিনিময়ে। কিন্তু আমরা কি জানি এই পাখিগুলো আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক? এই বাসাগুলো শুধু একটা গাছের শাখায় ঝুলে থাকা বস্তু নয়, এগুলো প্রকৃতির হাতে আঁকা নিখুঁত শিল্প। তাই আমাদের উচিত এই সৌন্দর্যকে রক্ষা করা। যেখানে এমন অন্যায় দেখবেন, প্রতিবাদ করতে হবে, শিক্ষা দিতে হবে নতুন প্রজন্মকে। পাখি মারবেন না, বাসা ভাঙবেন না, কারণ প্রকৃতিকে রক্ষা মানেই নিজেদের ভবিষ্যৎ রক্ষা করা। এই পাখিগুলো থাকবে, বাসা গড়বে, তবেই আমাদের চারিপাশে থাকবে সুর, সৌন্দর্য আর শান্তি। গোপনে বাবুই বাসা ভাঙ্গা, রাতের সময় চোরের মতো লোকেরা গাছ বেয়ে উঠে বা লাঠি দিয়ে বাসা ফেলে দিচ্ছে। নিচে পড়ে থাকা ভাঙ্গা বাসা, উড়ে যাওয়া বাচ্চা পাখি, ফাঁকা ডাল। সচেতন মানুষ বাসা রক্ষা করছে, শিশুদের শেখাচ্ছে।
পাখির বাসা অক্ষত, ডালে পাখিরা শান্তিতে আছে, সুন্দর একটি বার্তা ভেসে আসে। অবশেষে একটি কথাই আমি আপনাদেরকে বলবো, প্রকৃতিকে ভালোবাসেন, ভবিষ্যৎকে রক্ষা করেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।